ও নদী, নদী রে, আমার বুক তুই কি করে খালি করলি, কেমনে খালি করলি? আচ্ছা, আর 10 বছর হয়েছে আমার পুতের বিয়া করবার লাগে যাত্রীতে পাঠাইলাম, আমার পুতার ঘুরে আইলো না। নদী, তুই আমার বুক কি করে খালি করলি? নদী, তুই আমার বুক কেমনে খালি করলি? আমি এই পুতের অপেক্ষার কত বছর আমি খাড়াই আমি নদীর কিনারো বইয়া বইয়া, কোন দিন আমার পুতের আমার বুকের মধ্যে আল্লাহ তুমি সমঝাইয়া দিবা। আমি এই পুতের আশা আমি নদীর কিনারা কত অপেক্ষা করবাম। আল্লাহ তুমি আমার পুতের আমার বুকের মধ্যে না দিও আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটা আপত্তি আমার, এই যাত্রীতে আমি বিয়াত পাঠাইছি, আমার পুত আজ পর্যন্ত ঘুরে আইলো না। আমার পুতের একবার তুমি আমার বুকের মধ্যে আনো আল্লাহ, আমার মনটা তুমি শান্তি করো আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ তুমি আমার বুক কেমনে খালি করলা আল্লাহ। আল্লাহ আমার পুতে লেগে আর কত কান্নম আমি আল্লাহ। আল্লাহ তুমি আমার বুক বইরা দিও আল্লাহ, তুমি আমার পুতের আমার বুকের মধ্যে আনিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমার পুতের লেগে কানতে কানতে আমার দুইটা নয়ন অন্ধ হয়ে গেছে আল্লাহ। নদী আমি এখন তোরে দেখতাম পারতেছি না নদী, তুই যদি সত্য নদী হইতে তুই আমার পুতের আমার বুকের মধ্যে আনিয়ে দি নদী। আর কত কানতাম, কানতে কানতে আমার দুই চোখ অন্ধ। ওফ ওফ, কত মানুষ নৌকায় যাওয়া যাওয়া করে, আমার পুতেরে দেখি না।
কত সুন্দর নদী। হ্যাঁ,
উফ ও আল্লাহ,
এই আয়া ফেললাম, আয়া ফেললাম আজকে নদীর কাছে কিনারা,
নদীর কানে তাই হলাম।
আল্লাহ,
নদীর কিনারে আইছি, কত সুন্দর লাগতেছে। হ্যাঁ,
ইয়া আল্লাহ, কি মজা লাগে রে।
দেখছে কি সুন্দর। হ্যাঁ, সারা একটা ফটো মার, ফটো মার, ক্যামেরা বলা
আমার একদিন হ্যাঁ তোমার আগে খারো খারো খারো
ও
ফটো মার।
হ্যাঁ, মজার জায়গা।
ও
মজার লোকেশন। হ্যাঁ,
আল্লাহ, এই পুতের অপেক্ষা আমি আল্লাহ তুমি কতদিন আমার নদীর কিনারে রাখবা বয়া বয়া আল্লাহ তুমি।
এই যে ডলক যে আসা
ও আল্লাহ আমার দুই চোখ অন্ধ হয়েছে পুতের লেগে কানতে কানতে আল্লাহ তুমি আর কত কাল আমার নদীর পারো তুমি বয়া রাখবা, আমার পুতের আশা কত অপেক্ষায় থাকবা।
এই জলে বেড়া কান দেখে, এই বেড়া কান দেখে আসদি
কেডা বাবা? রুবেল, রুবেল এসো বাবা।
না তো আমরা রুবেল না, রুবেল না আমরা,
হ্যাঁ বাবা রে, আমি চোখে মুখে দিই রে বাবা রুবেল।
না রুবেল না,
কেডা নে?
কেডা রে বাবা তোমরা কেডা?
আইনার তো চিনতাছি না,
আমরা তো আছি ঘুরবার,
হ্যাঁ
ঘুরবার লেগে আইছি না।
ঘুরবার লেগে আছি।
আরে বাবা আমার বাবা রে
কিসে কান্দুন কিয়া, কিসে কিসে কি চাচা মিয়া কান্দুন কিয়া?
কান্তাছে রে বাবা, আমার এই তোমার মতো রাও না গেছে আমার পুতে।
হ্যাঁ, কিসে?
বাবারে তোমার রাওয়ের মতন সেম টু সেম আমার পুতের রাও। আমি বাবা তোমার রাও শুনে আমি ভাবছি আমার পুত, এর লেগে বাবা আমি ভাবছি আমার পুত রুবেল আছে।
না আমরা না এনে আমরা তো ঘুরবার লেগে আইছি না নদীর কিনারে।
বাবা রে আমি জানি বাবা কান্তাছি, এই যে নদীটা দেখতেছ বাবা, আমি তো বাবা দুইটা নয়ন অন্ধ হয়ে গেছে। আমার বাবা দেখাইবার না, তোমরা অবশ্য আল্লাহ তোমরা দুইটা নয়ন অঙ্গ ঠিক রাখছে আল্লাহ, তোমরা দেখতেছ। এই নদীটা আমার পুতের বিয়া করাইবার লাগা লগে যাত্রী বাহিনী দেয়রা এই নাও সাজায় আমার পুতের বিয়ার লাগে পাঠাইছিলাম।
হ্যাঁ
আজ 8 থেকে 10 বছর হইতেছে আমার পুত নৌকা তো লইয়া মারা গেছে না দুনিয়াতে আল্লাহ রাখছে বাবা। তারপরের থেকে আমার এই পুতের অপেক্ষায় আমি নদীর কিনারে বয়ে বয়ে বাবা আমি আল্লাহ কাছে আবদার জানাই, আল্লাহ তুমি আমার পুতটা ঘুরে এনে দিও বাবা। তোমার রাউডা শুনে আমি ভাবছি আমার পুত রুবেল আছে রে বাবা।
না না আমরা রুবেল না তো, আমরা
এই যে শুনুন,
ও বাবা আমার দুই চোখ অন্ধ হয়েছে রে বাবা, আমি
আমরা ঘুরবার
এই যে
চোখকে দেই না।
খুব খুব তো
চাচা
ও বাবা কোন
কষ্টেরই কথা এটা।
আইনে বাড়ি কই?
বাবা রে, এই যে বাবা এই নদীতে আমার বাড়ি আছেন, কিন্তু বাঙ্গিয়া নদী হয়ে গেছে বর্তমান।
বাড়ি কই নে?
ওখান বাবা এই যে আমার একটা বাঙ্গা ঘর বাবা, এই ঘরের মধ্যে বাবা আমি বর্তমান বসবাস করতেছি বাবা।
অনেক কথা হই
এই যে ঘরটা জি জি বাবা জি, আমি এই ঘরের মধ্যে বর্তমান বসবাস করতেছি বাবা।
এটা এটা এনের ঘর। আচ্ছা
আইনের কেউ নাই আর।
আমার বাবা কিচ্ছু নাই রে বাবা। আমার এই যে তোমরা তো বাবা নয়নে দেখতেছ, এই নদীর মিডিলের মধ্যে আমার বাড়ি আছে বাবা।
হ্যাঁ এটা সব, হ্যাঁ সব।
তারপরে আমার যত মানে ফ্যামিলি মানুষ এগুলি সব বাসায় লেগে গেছে গা।
আহারে
আমার পুত তো এই বাসায় বাড়া গিয়ে আমার পুতের বিয়ার লাগে পাঠাইছিলাম। এই নৌকা তো লই এখন কি আমার পুত দুনিয়াতে আল্লাহ জীবিত রাখছে না নাই রে বাবা, আমি কইতাম ভাই না আমার পুত রুবেল।
হ্যাঁ খুব কষ্ট করে রে। হ্যাঁ খারাপ লাগলো খুব।
বাবা
হ্যাঁ শুনে আহারে
আসলাম ফুর্তি করে ঘুরবার।
8 থেকে 10 বছর হয়েছে রে বাবা আমার পুতের বিয়ার লাগে পাঠাইছিলাম, আজ পর্যন্ত ঘুরে আসে না। তারপরে আমি নদী কিনারে বয়ে বয়ে আমার পুত রুবেলের কান্দা কান্দি আমি।
আহা নামটা তো খুব সুন্দর নাম রুবেল।
আমার বাবা কেউই নাই পৃথিবীর মধ্যে, কেউই না বাবা।
হ্যাঁ
তোমার আর আমার আমার পুত রুবেলের আমার মতো শোনা যা বাবা।
কোন চাচা মিয়া?
তোমার কাছে বাবা আমার একটা আবদার, তুমি কিন্তু সময় সময় আইবা বাবা, আয়া আমার দেখে যাবা।
ইনশাল্লাহ আয়াম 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 আয়াম।
আচ্ছা শুনুন আমি কি কই,
কোন বাবা কোন
আমরা তো আর দেখুন আমরা তো আর কোনো
ওখানে এই নদীর কিনারে বয়ে কান্দা আইনে এমনি অসুস্থ আরো অসুস্থ হই না যায়। আইনের পর যদি থাকাতে হ্যাঁ ঘুরাই আল্লাহ একদিন না একদিন আইনের বুয়া আনবই, বুঝুন? তাই আইনে যাইন ঘর যাইন।
খাইছিলেন কিছু চাচা মিয়া সকালে?
বাবা? জি না বাবা, খাইছি না বাবা, খাইনি কই ভাই বাবা?
খুব খুব কষ্টে আছে চাচা মিয়া।
এই যে শান্তির বাজার যে হেন গিয়ে কিছু আনুন নি কেন কেন কি কিন্তু আটে আওয়া যাওয়া করুন।
জি জি বাবা, এই জি না বাবা, আমার তো গ্যাস আনবার নাই, কোনো পয়সা করি নাই বাবা। এই মানুষ আমার বাবা কিবা একটা দেয় আর কি, আমি চলি আর কি। তারপরে কানতে কানতে আমার দুই পুতের লাগিয়া, এই আমার পুতের লাগে কানতে কানতে আমার দুইটা নয়ন অন্ধ হয়ে গেছে বাবা।
ধরুন আইবেন খাইবেন, যাই এটা কিছু খাইবেন
নেন এই যে এই যে এই যে এই যে এটা কিছু খাইন যায়। হ্যাঁ
বাবা
যাই। আয়াম
দা করুন
বাবা তোমরা দুজন আইবা বাবা, আর
আয়াম আমি মাঝে মাঝে আয়াম আয়াম হ্যাঁ আয়াম
আচ্ছা
আমার দেখে যাবা বাবা।
আয়া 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 খবর লেন যাই যাইন করে যাই
আচ্ছা আয় দেখে দেখে যান যান। হ্যাঁ যান ঘরে যান ঘরে যান ঘরে যান।
হইছে।